আসসালামু আলাইকুম, ওমর ব্লগের পক্ষ থেকে কম্পিউটার ল্যাব থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে exchange offer. অনেকেই আপনারা চান যে আপনাদের পুরাতন জিপিইউ 2 জিবি জিপিইউগুলো এক্সচেঞ্জ করে 4 জিবি অথবা 6 জিবি বাড়ানোর জন্য। সেক্ষেত্রে আজকে আমাদের একটা ভাইয়া আসছে রামপুরা থেকে, উনি আসছে রামপুরা থেকে ওনার জিপিইউ আপডেট করার জন্য। তো আমরা ওনার কাছে ছিল Gigabyte ব্র্যান্ডের GT1030 OC এডিশনের 2 জিবি DDR5 এর একটি গ্রাফিক্স কার্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এই গ্রাফিক্স কার্ডে দুইটি আউটপুট রয়েছে, একটি হচ্ছে DVI, একটি ডিসপ্লে পোর্ট। আমি ভুল বলছি, একটি DVI এবং একটি HDMI। তা ভদ্রলোক উনি বলতেছে যে আমরা ওনার 4 জিবি কার্ড লাগবে, তাই আমরা 4 জিবি একটা কার্ড দিয়েছি। এটা হচ্ছে 1650 সুপার Galax ব্র্যান্ডের ওয়ান ক্লিক OC GDDR6 এর 4 জিবি ভেরিয়েন্টের একটি কার্ড। চমৎকার এই কার্ডটি ওনার পিসিতে আমরা ইনস্টল করেছি। আপনারা অনেকেই চান যে ঢাকা জেলার মধ্যে অথবা ঢাকা জেলার বাইরে থেকে এক্সচেঞ্জ করার জন্য। তো এক্সচেঞ্জ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, থাকবে দোকানের ঠিকানা। চাইলে আপনারা দোকানে এসে পিসি নিয়ে এক্সচেঞ্জ করে সেট আপ করে নিতে পারবেন। আর যদি ঢাকা জেলার বাইরে হন তাহলে আপনাদের কার্ডটি পাঠিয়ে দিবেন এবং পরবর্তীতে আমাদের কার্ডটি আমরা পাঠিয়ে দিব এবং প্রাইসটা আমরা জানিয়ে দিব কত এক্সচেঞ্জ করে আপনারা পাবেন বাকি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের কার্ডের সচল থাকতে হবে, কোনো ত্রুটি থাকলে হবে না। এবং আমাদের কার্ডের ছবি পাঠিয়ে দিবেন, কার্ডের যদি ওয়ারেন্টি থাকে বা ক্যাশ মেমো থাকে, বক্স থাকে, সেটাও আমাদের ডিটেলস জানাবেন এবং আমরা আমাদের কার্ডের ডিটেলস আপনাদের জানাবো। এই ভাইয়াটা আসছে রামপুরা থেকে, ওনার কার্ডের তো এক্সচেঞ্জ করার জন্য আমরা প্রথমে বলে দিলাম, তাও টোটাল পিসিটাই নিয়ে আসছে, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে নিলাম। আপনারাও কিন্তু এই সেম অফারটি পাবেন। এক্সচেঞ্জ করতে না চান তাহলে আপনাদের কার্ড সরাসরি আমাদের কাছে বিক্রি করতে পারেন। অনেকে চায় যে আসলে আমি কার্ড বিক্রি করে ফেলবো, সেক্ষেত্রে আমাদের দোকানে আপনার কার্ড বিক্রি করতে পারবেন। এটা বাংলাদেশের সব জায়গা থেকে, মানে ঢাকা জেলার বাইরে থেকে বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ারে পাঠানো লাগবে। আর ঢাকা জেলার মধ্যে থাকলে আপনারা সরাসরি দোকানে নিয়ে আসতে পারেন অথবা আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আপনাদের exchange offer নিয়ে আমরা আপনাদের পাশে আছি। আর আমাদের ঠিকানাটা তো বলেই দিলাম, ডিসক্রিপশনে পাবেন Google Map, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।